প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের চলমান এই মাসের আপনারা যারা এসএসসি পাশ করছেন এবং আপনাদের যাদের বয়স 18+ এবং আপনাদের বয়স 32 বছরের ভিতরে আপনারা যারা এসএসসি পাশের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখাই দেওয়ার চেষ্টা করব। মানে সর্বনিম্ন আপনারা যারা এসএসসি পাশ করছেন সারা বাংলাদেশের এবং সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পিডিএফ ফাইল আমি সংযুক্ত করেছি। এই সার্কুলারগুলো আপনাদের মাঝে এক এক করে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চলমান মাসের সকল প্রকার যে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যারা এসএসসি পাস করছেন সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন সার্কুলার প্রকাশ করব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি সবার আগে দেখে নিতে পারবেন এবং আবেদনটি করে নিতে পারবেন। তো দেখেন এখানে অনেকগুলো চলমান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করে নিতে পারবেন। এই চ্যানেলে দেখেন অল ভিডিওসের ভিতরে গেলে দেখেন সকল প্রকার যে সার্কুলার লিঙ্কগুলো এখানে দেওয়া আছে, আপনি দেখে নিতে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা শুরু করা যাক প্রথম সার্কুলার দিয়ে। এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তরে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো আমি এখানে দেখাবো শুধুমাত্র এসএসসি পাশের সার্কুলারগুলো, তাছাড়া আমরা বিস্তারিত A to Z নিয়ে ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। এখানে গাড়ি চালক, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। 333 পদে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সর্বনিম্ন আপনার অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে এখানে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর আছে গাড়ি চালক আরেকটি পদে 73 পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং এখানে হালকা বা লাইট বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তাছাড়াও আরেকটি পোস্ট আছে এখানে আপনারা যারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, সেটি হলো অফিস সহায়ক 5টি পদে আপনারা আবেদন করতে পারবেন এবং ক্লিনার অথবা হেল্পার পদে 29 পদে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী 16 জন পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনারা যারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করছেন এবং আপনার বয়স 18, এখানে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, নিরাপত্তা প্রহরী 16টি পদে এবং সুটাম দেহের অবশ্যই অধিকারী হতে হবে। আর এটিতে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমি বলে দিচ্ছি, dgt.teletalk.com BD ওয়েবসাইটে যে আপনার আবেদনটি পূরণ করবেন। আর এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করে নিতে হবে। এখানে আবেদন শুরু হয়েছিল 20শে নভেম্বর 2024 এবং শেষ হবে 15ই ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত। এর আগে আপনার আবেদনটি করে নেবেন। তারপরে সার্কুলার আমি দেখাবো বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা সাধারণ ও সংস্থাপন শাখায়। এখানেও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং আপনারা যারা এসএসসি পাস করছেন এবং অষ্টম শ্রেণী পাস করছেন আবেদন করতে পারবেন। এখানে পদের নাম বলে দিচ্ছি, সুইপার, 5টি পদে আপনারা আবেদন করতে পারবেন। বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারছেন। তারপর হচ্ছে ড্রাইভার, 2টি পদে আপনারা আবেদন করতে পারবেন। সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার অবশ্যই বৈধ লাইসেন্স থাকতে হবে, 5 বছর অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। এই দুইটা পদে আপনারা এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারছেন। তো এখানে আবেদন করার জন্য আপনার supremecourt.teletalk.com BD ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে 2 ডিসেম্বর সকাল 10টা থেকে, এটি শেষ হবে 17ই ডিসেম্বর 2024 বিকাল 5 ঘটিকা। এরই আগে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো তারপরে যে সার্কুলারটি আমি আলোচনা করছি সেটি হচ্ছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটি কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। অনেকগুলো পোস্টে আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাস করছেন আবেদন করতে পারবেন। তো আমি অষ্টম শ্রেণী থেকে উপরের দিকে যাই। এখানে পরিচ্ছন্নতা কর্মী নিবে 8 জন, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়। তারপরে ক্লাব অ্যাটেন্ডেন্ট একজন নিবে, আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারছেন। তারপর লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট 3 জন নেবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট এখানে একজন নেবে, আপনারা যারা এসএসসি অথবা সমান পাশ করছেন আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে 19টি পদে, অনেকগুলো পদে, এটি আমি আবারও বলছি, অফিস সহায়ক নেবে 19টি পদে। আপনার বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন এবং আপনার সর্বনিম্ন এসএসসি পাশ হলে আবেদন করতে পারছেন। আপনার বয়স 18 হতে হবে এবং আপনার এসএসসি পাশ করলে এটি আবেদন করতে পারছেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি 19টি পদে। তারপর আছে রুম বয়, এখানে একজন নেবে, এখানেও কিন্তু আপনার এসএসসি পাশ লাগবে। কক্ষ বেয়ারার নেবে 2 জন এসএসসি পাশে, বার্তা বাহক নেবে একজন, আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা পাশ হতে হবে। ক্রীড়া পিয়ন নেবে একজন, এখানে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী নেবে একজন, এখানেও কিন্তু এসএসসি পাশ হতে হবে। মালি নেবে 2 জন। তারপরে ক্যাফেটেরিয়া ওয়েটার নেবে একজন, অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটা করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে ফটোকপি অপারেটর নেবে 5টি পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এইগুলো ছিল অষ্টম শ্রেণী পাশে বা এসএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তারপরে সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ সাংবাদিক ট্রাস্ট কল্যাণ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, তথ্য ও প্রচার মন্ত্রণালয় আওতায় সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। আর এটার হলো সবচেয়ে বেশি নিবে অফিস সহায়ক 2 জন, আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন এখানে, এবং গাড়ি চালক নেবে এক, আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন এবং আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন লিঙ্ক বলে দিই, bjwt.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন।
তারপরে হচ্ছে বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয়, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ, ঢাকা। এখানে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে। আবেদনের লিঙ্ক cph.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। এখানে আপনারা যারা এইচএসসি পাস করছেন আপনারা আবেদন করতে পারবেন, কারণ এটি আমি খুবই ভালো চাকরি, সেজন্য আমি যারা এইচএসসি পাস করছেন এবং কম্পিউটার সার্টিফিকেট আছে সেজন্য দেখানোর চেষ্টা করলাম। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর নিবে 12টি পদে, তারপরে কম্পাউন্ডার নিবে 5টি, তারপরে মেডিকেল টেকনিশিয়ান নিবে 12 জন। অনলাইনের মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে সার্কুলার আমি বলে দিচ্ছি, বিভাগীয় কমিশনের কার্যালয় বরিশালে অনেকগুলো আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন। এই যে এখানে সর্বমোট নেবে 19টি পদে। তবে এখানে পরিচ্ছন্নতা কর্মী নিবে 2 জন, আপনারা যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করছেন আবেদন করতে পারবেন। বাবুর্চি নিবে 1 জন, মালি নিবে 2 জন, অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা পুরো নিবে 2 জন, আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করছেন আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নিবে 3টি পদে আপনারা আবেদন করতে পারবেন যারা এসএসসি পাস করছেন। আর এখানে ডেসপাস রাইটার নিবে 2 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল পাস হলে আপনার আবেদনটি করে নিতে পারবেন এবং মোটরসাইকেল চালানো অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার tivcombsl.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে যে সার্কুলারটি সেটি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে, এখানে আবেদন করতে পারবেন আপনারা যারা এসএসসি পাস করছেন এবং অষ্টম শ্রেণী পাস করছেন এখানে আবেদন করতে পারছেন। সোলার ইন্সপেক্টর নিবে 4 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস ভোকেশনাল সহ জেনারেল ইলেকট্রিশিয়ানে দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পাস হলে আবেদন করতে পারছেন, ঠিক আছে। তারপরে আপনার নিবে ক্যাশিয়ার নিবে একজন, উচ্চমান সহকারী নিবে একজন, তারপরে ওয়্যারলেস টেকনিশিয়ান নিবে 3টি, অনূর্ধ্ব 40 বছর বয়স। তারপরে হচ্ছে সহকারী হিসাবরক্ষক নিবে 5 জন, হিসাবরক্ষক নিবে 10 জন, পরিদর্শক নিবে একজন, টেবুলেটর নিবে 2 জন। তাছাড়া অনেকগুলো পোস্টে আপনার আবেদন করতে পারবেন এটি, আর এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে। brebr.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো এই ছিল এই মাসের চলমান মাসের চলতি মাসে এসএসসি পাশের সার্কুলার, এবং পার্ট 2 দেব এই মাসের শেষের দিকে, কারণ এই মাসে শেষ হওয়া নাগাদ কিন্তু আরও সার্কুলার আসবে। আপনারা যারা এসএসসি পাস করছেন এই মাসের শেষের দিকে সেই সার্কুলারগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার যোগ্যতা অনুযায়ী সার্কুলারগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং আবেদন করে সেই প্রতিষ্ঠানের বিপরীতে আপনারা চাকরির জন্য ভালো প্রস্তুতি নেবেন। ইনশাল্লাহ আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।